ছুটি দিবেন না?
না।
দিবেন না?
না,
দিবেনই না।
তোর কোনো ছুটি নেই, যা বাঘ লাত্তি মারুম দেরা তোর ছুটির কপালে।
আমার স্যালারি দিয়ে দেন, চাকরি ছেড়ে দেবো।
কত কত পাস তুই?
দুই বছরে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেন দেন দেন, টাকা দেন, টাকা দেন।
মাথা ঠান্ডা কর।
কই দেন?
দিলাম, পুরা দুই ঘন্টা ছুটি দিয়ে দিলাম, যা তুই স্বাধীন, ঘুরে।
পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ পঞ্চাশ টাকা? ওই তুই এত টাকা দিয়ে কি করবি?
দশ টাকা দিয়া একটা বাড়ি বানাবো, আর দশ টাকা দিয়া একটা বড় গাড়ি কিনবো, বিএমডব্লিউ। আর বাকি যে তিরিশ টাকা থাকবে ওইটা ব্যাংকে রাইখা আরামসে সারা জীবন কাটাবো। বাপখানা এমন লইতেছে যেন লাখ টাকা চাইছি, বাসে যাবো তাই পঞ্চাশ টাকা লাগবে।
ওই তোর পাই কি হইছে? হ্যাঁ, মাত্র তো পঁচিশ কিলোমিটার রাস্তা, জেনে তোর মালিক সব কাম করে হাইটা হাইটা, সেনে তুই কোন জায়গার কোন জমিদার হয়ে গেছস যে তোর বাসে চড়ে যাইতে হইব?